হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার চ্যানেলটিতে আরও একবার তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকেই দেখছো সকলেই খুব ভালো আছো। আর দেখো, এই যে পুজোতে মানে এত কাজের চাপ থাকে, আর সবাই যেহেতু এই একই টাইমের মধ্যে কাজটা নেবে, সেই কারণেই একটু প্রেশার হয়ে যায় আর কি। মানে একদিকে আমার ছেলেও ধরো এখন ছোট, মেয়ে এখন অনেকটাই বড় হয়ে গেছে, নিজের কাজটা নিজেই করতে পারে। তো দেখো এমন অবস্থা যে নাইটি মানে নিজের কাছে পিস রয়েছে, অথচ সেটা যে বানিয়ে পরবো তার ইচ্ছে কিন্তু একবারও হয় না। তো এই যে নাইটি দুটো মানে আমি যার কাছে হেম করতে দিই, তো সেই আর কি আমাকে এই মাল তুলেছিল। তা আমাকে বলেছিল, দিদিভাই তুমি যদি নাও তাহলে আমার কাছে আছে নাইটি সায়া, দেখতে পারো। তাই বললাম ঠিক আছে, নতুন ব্যবসা করছে তাহলে নেওয়াই যাক। তো এই কালারটা আমি পরিনি, সবুজ কালার, ওই জন্য আর কি একটু অন্যরকম নিলাম। আসল কথা কি বলো তো, মানে এমনি সময় তো কাজ থাকেই, এবার সবার তো আর একই টাইমের মধ্যে থাকে না। কেউ বলে দিদি আজকে আমার এমার্জেন্সি, বা কালকেও আমার এমার্জেন্সি, মানে কাজটা করতে অতটা কষ্ট হয় না। তো এই সময়টাতেই মানে সংসার সামলে, তারপরে তারপর ধরো ঘর ঝাড়া থাকে পুজোর সময়, পুজোর সময় কেনাকাটিও থাকে, তারপরে হচ্ছে এই সেলাই, মানে সব কিছু মানে একসাথে মেনটেন করা সত্যি আমার পক্ষে একটু চাপের হয়ে যায়। তো তার কারণে এর আগে আমাকে শাশুড়ি মা হেল্প করতো, মানে আমাকে হেম টেম করে দিত। তো ওনার আমি বলেছি তোমার এখন মানে ছেলে যেহেতু ওনার কাছেই বেশি টাইমে খেলা করে, তো ওই জন্য আমি বলেছি তুমি তোমাকে করতে হবে না, আমি একজন হেম করার জন্য আলাদা লোক রেখেছি। এবার কিছু কাজ হয় এরকম জানো তো, মানে এমন এমার্জেন্সি আসে, মানে এই শাড়িটা নিয়ে বিশ্বকর্মা পুজোর আগের দিন বিকেলবেলা নিয়ে এসছে, তো তিনটে শাড়ি এনেছে, তো আমাকে বলছে কালকে দিও আমি পুজোতে পরবো। তাহলে আমি কখন বানাম, মানে কি করব। এবার সেই জন্য সন্ধেবেলায় এই যে মেয়েকে পড়তে বসিয়েছি, মেয়েরও এমটি টেস্ট রয়েছে, তো ও পড়ছে। আর হচ্ছে এখানে দেখো আমি এই শাড়ির হেম মানে ফলস পাড়টা লাগাচ্ছি। এর মধ্যেই এই দেখো মানে ছেলে চলে এসছে, ও কান্নাকাটি করছে, ওর কিছু একটা হয়তো চাই, সেটা হয়তো পায়নি। দিয়ে এখন মানে ওই ও আমার কাছেও কিছু টাইম এসে খেলা করে, আবার ওপরে চলে যায়, ওর দাদু ঠাম্মা টিভি দেখছে, ওখানে টিভি ঠিভি ওই ঘরেও খেলা করে। তো আমি কিন্তু জানো তো বিয়ের পরেই প্রথম কিন্তু আমি সেলাই শিখি, মানে মেয়ের যখন তিন বছর বয়স তখন নিজে থেকে ইচ্ছে হয় সেলাইটা শিখি, নিজে ডিজাইন ব্লাউজ পরতে পছন্দ করতাম, ভাবতাম বানিয়ে পরবো, এটার খুব আনন্দ ছিল। তো তারপরে যখন সেই ব্লাউজগুলো বানিয়ে আমি মেয়ের নাচের ক্লাসে যেতাম পরে বা বাইরে বেরোতাম, তখন আমাকে জিজ্ঞাসা করতো কোথা থেকে বানিয়েছো, তখন আমি বলতাম যে আমি নিজেই বানিয়েছি। তো তাদের তখন বলতো তাহলে আমাকে বানিয়ে দেবে। এইভাবে আমার প্রচারটা প্রথমে হয়। তারপর যখন কাস্টমারের আমার ব্লাউজ পছন্দ হয় তখন আস্তে আস্তে মানে আমার কাজ বাড়তে শুরু করে।
এবং এখন এমন কাজ, মানে আর তোমরা জানোই যে এই সেলাইয়ের ভিডিও আমি তোমাদেরকে দিই, তো এগুলো রেডি করতে কিন্তু অনেকটা সময় লাগে, আর এই সব কিছু আমি নিজেই করি। তো মানে একা হাতে সেলাই ভিডিও সব কিছু করতে গিয়ে সংসার সবটা সামলাতে গিয়ে আমি কোথাও যেন একটু সময় মানে মেনটেন আমার হচ্ছে না, যার কারণে এবার আমি কাজটা মানে অনেকটা কম নিয়েছি, মানে আমি যতটা দিতে পারবো। এবার সবাই ধরো পুজোতেই পরবে সেই কারণেই বানাতে দেয়। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে হেম করছিলাম, আর লাস্টে দেখি যে আমি একটা দিক সেলাই করেছি, পরার দিকটা আর আঁচলের সাইডটা সেলাই করা হয়নি। তো আমি যেহেতু পাড় লাগিয়েছি মানে লাল কালার দিয়ে, লাল কালারের সুতো রয়েছে, তো ভাবলাম যে সেলাইটা করেই একবারে রেডি করে ফেলি। আর ছেলের খেলনা মানে আমি কি বলবো, দিনের মধ্যে যে কতবার আমি গোছাই আমি পাগল হয়ে যাই। আমার মানে মনে হয় যে ঘর অগোছালো থাকলে দেখতেও ভালো লাগে না, মানে তাও মানে কি বলবো দু এক সময় এরকমই থেকে যায়, পেরে উঠি না। এই যে আমি কাজ করছি ও খেলছে, আবার দেখো মেশিনে বসেছি এখানে সুইচ অন করিনি, মানে এরকম অবস্থা আর কি, কী করব না করব। এরপরে মেশিন থেকে উঠে আবার রাতের রান্নাবান্না রয়েছে, সেগুলোও করতে হবে। তো কি বলো তো, প্রথমে যখন কাজ কম আসতো মানে অল্প আসতো, তখন মনে হতো কি যে কবে আমি অনেক কাজ পাবো, অনেক কাজ করব। তো এখন আর কি মানে যখন আমি ফিরিয়ে দিই তখন আমি মানে আমারও খারাপ লাগে সত্যি কথা ফিরিয়ে দিতে, আর কিন্তু কি মানে বলতে হয় যেহেতু আমি তো নিরুপায়, আমি কি করব বলো। আমি যদি তাদেরকে পুজোর সময়টা দিতেই না পারি, তারা যদি পড়তেই না পারে, তাহলে তো মানে খালি খালি পিসগুলোকে আটকে রেখে লাভ নেই। এখন যদি ওরা অন্য কোথাও এগুলো বানিয়ে নিতে পারে তাও পরতে পারবে। তো এই দেখো এই পার্টটা এখন আর লাগাবো না, আমার লাগানোর সময়ও নেই। আর এর মধ্যেই না মা ফোন করেছে, তো ওই মা আর কি সারাদিন পরে সন্ধ্যের পরে ফোন করে, জানে আমি ব্যস্ত থাকি, না হলে আগে রোজই আমি মাকে ফোন করতাম, এখন মাই আমাকে একবার করে ফোন করে, আর আমি আর কি এইভাবেই কাজ করতে করতে কথা বলতে থাকি। তো উনি বলে যে না তুই এখন কাজ করছিস ঠিক আছে রেখে দিই। আমি বলি, না বলো, এইভাবেই মানে না বললে আর হয়তো বলাই হয় না কোনো কোনো দিন। তো সবাই জানে বিয়ের পরে যে প্রত্যেকটা দিন মায়ের ফোনের জন্য মানে আমরা কতটা কাজ করছি, ফোন করা হয়নি অথচ কিন্তু ভাবি যে মা তো আজ ফোন করলো না, কথা হলো না, এরকম হয়তো রাতে বিছানায় শুয়েও একবার হলেও ভাবি। তো প্রত্যেকটা মেয়ের জীবন মানে সম্পূর্ণ আলাদা হয়ে যায়, অন্যরকম হয়ে যায় বিয়ের পরে। প্রতিটা মেয়েই তার পুরনো দিনগুলোকে অবশ্যই মিস করে, ভাবে যে আগের দিনগুলোই কত ভালো ছিল বা অন্যরকম ছিল। আসলে কথা কি বলতো, তখন আর সত্যি মা কোনো দিন সেইভাবে বলতো না কাজের কথা, আর কোনো কিছুই সেইভাবে পারতামও না, আর করাও হয়নি। তো এখন ভাবি যে মায়ের কতটা কষ্ট হতো, মা একা একা সব কিছু করতো, অথচ কখনোই কিছু বলতো না। তো এখন এই যে সব দায়িত্বগুলো যখন নিজে পালন করি তখন মনে হয় যে হ্যাঁ, মায়েরও কষ্ট হতো। তো যাই হোক, এখন যখন বাবার বাড়িতে যাই তখন চেষ্টা করি মাকে মানে রেস্ট দেওয়ার, মাকে মায়ের হাতে হাতে করে দেওয়ার সব কিছু। তো এই আর কি, মেয়েদের পরিবর্তন হতেই থাকে। এক বিয়ের পর থেকে নতুন বাড়িতে আসা, তারপর নতুন মা হওয়া, এই আর কি সব কিছু পরিবর্তন। তো দেখো কয়দিন হচ্ছে বৃষ্টি হলো না, মানে কারেন্ট ছিল না, তো কাজ করতে পারিনি, আর পায়ে এখন আর মেশিন চালাতে ইচ্ছেই করে না। তো ওই জন্য অনেক কটা ব্লাউজ আমি এই যে কেটে কেটে রেখেছি। এই যে একজনের তিনটে ব্লাউজ রয়েছে, এগুলো দিতে হবে। তো মানে প্রচুর ব্লাউজ এখনও রয়েছে যেগুলো মানে কাটিং করা হয়নি। কাটিং কটা দেখাচ্ছি তোমাদের, মানে কাটিং করে করে এইভাবে রেখে দিয়েছি। কাটিং করা থাকলে কিন্তু অনেকটাই মানে সুবিধা হয় আর কি ব্লাউজ করতে, মানে টপ করে হয়ে যায়। আর হচ্ছে ওই একটা কেটে বসা ওই করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। তো বেশ মোটামুটি আটটা নটা ব্লাউজ একবারে কেটে নিয়েছি। এবার কাল যেহেতু বিশ্বকর্মা pujo, তো মেশিনে আর বসা হবে না। আর দেখো একটা অনলাইন থেকে মানে মিশো থেকে আর কি এই লেসটা অর্ডার করেছিলাম। লেসটা এত বাজে কোয়ালিটির এসছে, আমি মানে এরকম ডিজাইনটা এরকমই নিয়েছিলাম, চয়েস করেছিলাম, কিন্তু কোয়ালিটিটা এত বাজে আসবে আমি এটা ভাবিনি। তো যাই হোক, এটাকে আমি রিটার্ন করে দেবো। রিটার্ন করে মানে আমি অলরেডি রিটার্ন অপশান করে দিয়েছি ওখানে, তো হয়তো কাল পরশু এসে নিয়ে যাবে। আর আমি যেহেতু আমি দোকানে যাওয়ার সময় পাচ্ছি না, ভেবেছিলাম অনলাইন থেকে নিয়ে নিই, তাহলে আমার সময়টা বেঁচে যাবে। তো এখানে আর কি আরও কিছু লেস আমি অর্ডার করেছি, এখন জানি না সেগুলো কেমন আসবে। তো এখানে দেখো এই যে বিকেলবেলাতে যে শাড়িগুলো দিয়ে গেছে তারই ব্লাউজের পিসগুলো আমি এইভাবে প্যাকেটের মধ্যে কী করি পিসগুলোকে ঢুকিয়ে রেখে দিই, তারপরে আমি দোকানে পাঠিয়ে দিই। মানে বলে আমার কথা বলা আছে যে তুমি ওই এই কালারের লাইলিং আর সুতোটা রেডি করে রেখে দেবে, তারপরে হয়তো পাঠিয়ে দেয়। তো নামও লিখে রেখে দিই, আমার এতে না সুবিধা হয়। তো আগে লাইলিং টাইলিং এনে কিনে রেখে দিতাম, এখন আর সেটা করি না আমার। তো এখন মনে হয় যে না, ওই এইভাবেই আমার মানে ঠিকঠাক লাগে যে এক যেটা হবে সেগুলোই পাঠিয়ে দেবো, নিয়ে নেব। তো দেখো এই যে মোটামুটি এই কটা ব্লাউজ হচ্ছে রেডি করা হয়েছে, আরও এতগুলো মতো হেম হুক করতে পাঠিয়েছি, করে দেবে। তো এগুলো আর কি এখন স্টিচ হিস্ট্রি করা বাকি আছে, ওগুলো করে একবারে রেডি করে কাস্টমারকে ফোন করে দেবো যে হয়ে গেছে নিয়ে যাও। তো যাই হোক, কী বলো তো, মানে একটা কথাই বলবো, তোমরা অনেকেই আছো কমেন্ট করছো দিদি ভাই যে আমরা কোনো কাজ পাই না, বা আমি বলবো যে ভেঙে পড়ো না, কখনোই কোনো মুহূর্তেই ভেঙে পড়বে না, মানে সবসময় মনের জোর রাখবে, অবশ্যই তোমরা পারবে। আমি যেহেতু আমি একদম শূন্য থেকে আজকে এখানে যদি আমি আসতে পারি, তো তোমরা কেন পারবে না? তোমরাও পারবে, চেষ্টা করো, চেষ্টা করলে অবশ্যই পারবে। তো কি বলতো, আমাকে অনেকেই আর কি এসে বলতো কি দরকার, কেন এগুলো করো, মানে তোমার কি পয়সার অভাব আছে, হ্যান ত্যান এগুলো কথাবার্তা। তো আমার মনে হয় যে বর আমার যাই করুক, শ্বশুরবাড়ির আমার যাই থাকুক, আমার মনে হয় যে নিজে আমি কিছু ইনকাম করব আর নিজের জিনিসটা নিজে কিনবো, আর এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি কারো কথাই কান দিই না, যার যা ভালো লাগছে বলুক, এখন আমার এগুলো কিছুই মনে হয় না। আমার মনে হয় যে আমি নিজের ওপর ডিপেন্ডেন্ট, নিজের শখটা নিজে পূরণ করতে পারি, এটা আমার কাছে অনেক বড়। তো দেখো এই সায়া কাটিংটা তোমরা দেখতে চেয়েছো, দিদিভাই একটা কাপড়ের উপর সায়া কাটিং করেও সেলাই করে দেখাও, তো আমি অবশ্যই তোমাদেরকে এটা দেখাবো, ঠিক আছে? তো আমার কাছে এই দেখো কিছু লেস রয়েছে, এই লেসগুলো দেখো এরকম, এটা না লাগাতে গেলে খুব অসুবিধে হয় এই লেসটা, মানে পাথরের স্টোন টাইপের রয়েছে তো। আর এরকম মানে রেডিমেড বোতামগুলোকে আমি কিনে রেখে দিই আমার মানে ব্লাউজের ওই যে দেখলে একটা হাতাতে বোতাম লাগানো পিঠে, তো এটা হচ্ছে পাইপিং, তারপরে ওই যে বল বল থাকে, এই লেসটা হচ্ছে খুব সুন্দর জানো তো। লেসটা একটু দামি হলেও মানে আমার ভালো লাগে, একটু জিনিসটা ভালো হলে। আর দেখো এগুলো পেঁচিয়ে কি অবস্থা। আর এই একটা লেস রয়েছে নিচে, সেই দেখো ওই যে মানে ব্লাউজের হাতায়ও অনেকে দেয়, কোমরেও দেয়। তো এই একটা লেস রয়েছে, লেস প্রচুর রয়েছে, আরও রয়েছে, আমি এই পাশটায় তোমাদেরকে দেখানো হয়নি। তো এই সাদা সাদা লেসগুলো আমার বেশ ভালো লাগছিল, আমি নিয়ে রেখে এনে এনেছি। আমি একটা ব্লাউজেও লাগিয়েছি, তোমরা হয়তো দেখে থাকবে এর আগের কোনো ব্লগ ভিডিও যদি আমার দেখে থাকো। তো কিছু লেস আনতে যেতে হবে গোল্ডেনের ওপরে, এখন সিলভারের ওপরে অনেক কাজের মানে ব্লাউজ আসে, হ্যাঁ তো সেটাই আর কি। এই দেখো একটা লেস রয়েছে, এটা বেশ ব্লাউজের হাতায় লাগানোর জন্য। তো এই আর কি মোটামুটি রাখি। লেস টেস অনেকেই পছন্দ করে, অনেকে আবার পছন্দ করে না, তো যার যেরকম চয়েস হয় সে সেটাই লাগায়। তো কি বলতো, মানে জীবন পথে চলতে গেলে তুমি হাজারো বার ভেঙে পড়বে, তোমাকে হাজারো মানুষ অনেক রকম নিচে টেনে ধরার চেষ্টা করবে, যাতে তুমি মানে বারবার তোমার মনটা ভেঙে যায়। কিন্তু তোমাকে তোমার লক্ষ্য অবধি পৌঁছাতে গেলে নিজের ওপর ডিপেন্ড হতে হবে, নিজের মনের ওপর বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ আমি পারবো, আমি করব। এই যে একটা চিন্তা ভাবনা, এটা যদি তুমি একবার মনের মধ্যে রাখতে পারো, তুমি পারবেই। তো দেখো এই লেসটা এতটা সুন্দর, আমি ভাবছি দেখো গলায় পরলে কতটা সুন্দর লাগছে না দেখতে, বেশ ভালো লাগছে কিন্তু।
তো ওটা একটা ব্লাউজেরই, আমি ওই ব্লাউজটা আর কি গত বছর পুজোতে নিজের জন্য মানে শুধু বানানোর জন্য লেসটা কিনে এনেছিলাম। লেসটা অনেকটা দামি, আর এত দামি লেস এখানে মানে ব্লাউজটা যে দেখেছে এসে বলছে যে ব্লাউজ ওরকম বানিয়ে দেবে। আমি বলছি দেখো অনেক পড়ে যাবে, ওটা আমি নিজে বানিয়েছি তাই জন্যই মানে সম্ভব আর কি। তো এখানে দেখো ওই কাজগুলো মোটামুটি সব কমপ্লিট করে এসে এখানে রাত্রে রুটি আর ভাত হবে, আর তরকারি যেটুকু আছে সেটুকু হয়ে যাবে এখানে। তো এই আর কি, বাবা মা রুটি খায়, সকালেও রুটি খায় আর ওনারা বিকেলেও মানে রাতেও রুটি খায়। তো এখানে রুটি করবো আর ভাত হচ্ছে আমাদের জন্য বসাবো। তো এখানে তো আমাদের মানে ভাদ্র মাসে আমরা আর কি ঘর ঝাড়ি না, সেই কারণে আর কি ঝাড়া হচ্ছে না। তো এখন হচ্ছে এই কদিন পরে ভাদ্র মাস চলে গেলে আবার ঝাড়া শুরু হয়ে যাবে। আর এখানে মানে কি বলবো, মানে এই সব কিছু করে আমি সেই মানে ধরো ভোর পাঁচটায় উঠি, আর মোটামুটি ধরো এগারোটা বেজে যায় শুতে যেতে। আমি কোনো সময় সারাদিনে ইয়ে করি না, আমি নিজে কখনো এদিক ওদিক সময়টাকে নষ্ট করি না। আমি মানে ভালোবাসি আমার নিজের কাজটা আমি নিজে করি, তো আমার এটা ভালো লাগে খুব যে না মানে আমি ভালোই আছি এইভাবে। তো তোমরাও দেখবে যে এদিক ওদিক সময় কাটানোর থেকে যদি তুমি নিজে হাতের কাজ, যে কোনো কাজ, তোমাদের সে সেলাই করতে হবে সেটা আমি বলছি না, তোমরা যে কাজটা পারো সেটা যদি তোমরা মানে করো তো তোমাদেরও হাতে কিছু পয়সা আসবে আর দেখবে মনটাও ভালো লাগবে। তখন তুমি নিজে কিছু ইচ্ছে করলে কিনতে পারবে, কাউকে কিছু ইচ্ছে করলে মাকে হোক কাউকে হোক দিতে পারবে। তো দেখবে অনেক খুশি লাগে যে নিজের ইনকামের কিছু জিনিস টাকা দিয়ে যদি কাউকে কিছু দিতে পারো। আর সেই টাকাটার মানে কোনো কৈফিয়ত দিতে হয় না যে আমাকে দাও কিছু টাকা আমি এই জিনিসটা কিনবো, এই যে একটা কথা।
তো এটার থেকে নিজের ইনকামের টাকা ভাঙা অনেক মজার। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই তোমাদের সাথে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।